আমি আর এই মেয়ের বাড়ি আসছি পিঠা করতে। মেয়ে খাইতে চাইছে, নাতি বউ গর্ভবতী, বানাইতে বলছে এই কাঁঠাল পাতা দিয়ে আমি বানাবো। আর তোমরা দেখবা আমি কী দিয়ে বানাই। নারকেল, গুড়, কলা দিয়া ছোটোবেলা করিয়ে খাওয়াইছি। আর বলছে যে মা তুমি একটু বানাইয়া নাতি বউরে খাওয়াও। আমি চালগুলো বেটে নিই, এই আতপ চাল বেটে বানাবো। বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখন কাঁঠাল পাতা সেরবো। এবার কাঁঠাল পাতা সেরতে আসি। কাঁঠাল পাতা সেরবো, তারপর কলা ছানবো, তেল গুঁড়ি করবো, তারপর ছানিয়ে পাতায় দেবো পুর দিয়া, নারকেলের পুর করবো। এই নারকেল কোড়াইতে আছি, এই নারকেল কোড়াইয়া তারপর গুড় দিয়া এটা মাখাবো, তারপর ভাজবো, ভেজে তারপর কলা দিয়ে ছান এই এই পুরটা দেবো, ওই ওই ছানবো কলা দিয়া, তার মধ্যে দেবো। এই নারকেল কোড়ানো হলো। এখন পুর ভাজতে হবে, পুর করতে হবে নারকেলটা। তারপর আর আটা ছানতে হবে, চালের গুঁড়ি ছানতে হবে, কলাটা কলা দিয়া আর চিনি দিয়া। আর কলা ছাড়াই নেবো, মজা মজা কলা এই দিয়ে পিঠা করলে ভালো হয়, মিষ্টি হয় ভালো, খাইতে ভালো লাগবে। ছোটো ছাউনি বানাইছি তো, বানাই খাওয়াইছি। বলে যে মা এখন একটু আমার বাড়ি আসছো, একটু পিঠা বানাই আমার খাওয়াও। নাতি বউ আছে গর্ভবতী, সেও খাবে।
আর এই কটাই এই কটাই হয়ে যাবে, আর লাগবে না। আর চিনি দিয়া কলা দিয়ে ছানবো, দেবো কলা দিয়ে চিনি দিয়ে, চিনি দিচ্ছি, চিনি দিচ্ছি, চিনি দিচ্ছি। আর এই ছানা করবো, ছানিয়ে টানিয়ে তারপর ছানিয়ে রেখে দেবো। তারপর পুর করবো, নারকেল নারকেল নারকেলের পুর করবো। তারপর এই কাঁঠাল পাতায় দেবো। ভিডিও করতো, এখন আমি আসছি, আমার আমি করতে আসি, যে মা তুমি পিঠা বানাও, ঠিক আছে। আর এই পুরটাও বানানো হয়ে গেছে, আর এই বানাইতে আরম্ভ করছি। দেখুন আপনারা কীরকম বানাই। এই বানাই রাখ বানাই রাখলাম।
খাওয়া দাও,
এই যে বানাইতে আসি, আপনারা দেখুন, শেখেন, এইরকম বানাবেন,
খেয়ে দেখবেন কি লাগে।
খেয়ে দেখবেন যে কীরকম লাগে।
সত্যি দুধ না যে
এইটা এইটা সেদ্ধ করতে হবে। এই যে সাজাইতে আসি,
হয়ে গেছে।
বানানো হয়ে গেছে, এই সাজাইতে আসি। আর সেদ্ধ বসাবো, আমরা বসাই দিছি। আর বাপে এটা সেদ্ধ করবো, বাপটা সবাই জানে। এখন এই দিলাম সাজাইয়া, আর মুখটা বানবো, মুখটা বেঁধে দেবো বসাইয়া, পরিষ্কার কানি দিয়া এইটা বানলাম, বেঁধে বুট করিয়ে দিলাম। তারপর বেঁধে এখন হাঁড়ির মুখে দেবো। হাঁড়িতে জল গরম হয়ে গেছে, এই দিলাম। এই আধ ঘন্টার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর ভাপ উঠছে। এখন হয়ে গেছে, নামাবো। বাবা গরম, যদি না হয় হয়তো আবার দিতে হবে। কাঁঠাল কুলি পিঠা এখন হয়ে গেছে। এখন এই ঘরে রেখে দেবো। আর এইরকম ছুলে ছুলে খেতে হবে, এইরকম ছুলে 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 খেতে হবে, পাতাটা ফেলে দিয়ে। দেখুন একবার কি কত সুন্দর হয়েছে, দেখুন একবার। হ্যাঁ হ্যাঁ দেখেন, যদি ভালো লাগে আবার যখন আসবো তখন এই নতুন করে পিঠা বানিয়ে দেখাবো। বানানো হয়ে গেছে, ভালো লাগলে বলবেন, আবার এসে বানাবো, বানাই দেখাবো অন্য রকমের পিঠা।